আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। হিন্দু ভাইদেরকে নমস্কার। তো বন্ধুরা, আজকের যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব, এটা শত্রু দমন করবার একটা পরীক্ষিত শক্তিশালী তদবির এবং শত্রুর হাত থেকে কিভাবে রেহাই পাবেন সমস্ত বিষয় আমি ভিডিওর ভিতরে আপনাদেরকে পরিষ্কার করে বলে বুঝিয়ে দেবো। তো বন্ধুরা, এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো কেটে কেটে ভিডিওটা দেখবেন না, আমি সমস্ত বিষয় ভিডিওর ভেতরে আপনাদেরকে বলে বুঝিয়ে দেবো, সমস্ত বিষয় আপনারা বুঝতে পারবেন এবং নিজের বাড়িতে বসে আপনারা কাজ করলে ইনশাল্লাহ আপনাদের কাজ হান্ড্রেড পারসেন্ট সাকসেসফুল হবে। আগে পরিষ্কার করে নকশাটা আগে ক্লিয়ার দেখে বুঝে নেন। এই নকশাটা পরিষ্কার করে ক্লিয়ার ভেবে আপনারা সাদা কাগজের ওপরে কালো কালি দিয়ে অঙ্কন করবেন। এর নিয়ম প্রণালী আমি আপনাদেরকে বলে বুঝিয়ে দিচ্ছি, আগে বিষয়টা ভালো করে বুঝে নেন। যদি আপনার পরম শত্রু হয়ে থাকে এবং দিনের পর দিন আপনাকে অত্যাচার করছে এবং ওই শত্রু মানুষ দিয়ে আপনাদেরকে ক্ষতি করার চেষ্টা করছে, আপনার পরিবার অথবা জায়গা জমি নিয়ে অশান্তি, অথবা দিনের পর দিন ওই শত্রু আপনাদেরকে জায়গা জমি নিয়ে অশান্তি এবং আপনাদেরকে মারবার প্ল্যান অথবা আপনার ব্যবসা বাণিজ্যে ক্ষতি করে দিচ্ছে, ওই শত্রুকে কিভাবে শাস্তি দিবেন এবং ওই শত্রুকে কিভাবে শায়েস্তা করবেন সমস্ত বিষয় এই ভিডিওর ভিতরে বলে দিব। আশা করি প্রথম থেকে ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ গ্যারান্টি আপনারা এই কাজটা সাকসেসভাবে করতে পারবেন। নিজের বাড়িতে বসে কোনো রকম খরচা পানি কিছু লাগবে না। তো বন্ধুরা, এই কাজটা করতে গেলে আপনাদেরকে একটা সাদা কাফনের কাপড় আর একটা ঘর জোগাড় করতে হবে, আর একটা সাদা কাগজ আর একটা কালো কালি পেন জোগাড় করতে হবে। এই আপনাদেরকে কাজ, আর কিছু করতে হবে না। এইবারে সাদা কাগজের ওপরে নকশাটা কালো কালি দিয়ে পরিষ্কার করে অঙ্কন করবেন। আমি সমস্ত নিয়ম আপনাদেরকে বলে দিচ্ছি। এবং তার আগে আর একটা বিষয় বলি, যদি আমাকে দিয়ে এই কাজটা করিয়ে নিতে চান, এই তদবিরটা করিয়ে নিতে চান, তো আমার যোগাযোগ নাম্বার আমি এই ভিডিওর উপরে স্ক্রিনে দিয়ে রাখবো। এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে কাজটা কমপ্লিট করে সম্পূর্ণ তাবিজটা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, যারা চ্যানেলে নতুন এসে ভিডিওটা দেখছেন, অবশ্যই অবশ্যই অনুরোধ করে আপনাদেরকে বলছি, যারা চ্যানেলে নতুন এসে ভিডিওটা দেখবেন অবশ্যই বন্ধু বান্ধবের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং লাল কালার সাবস্ক্রাইব বাটনে হাত দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল নোটিফিকেশানটা অল করে দিবেন। তো এতটুকুই আপনাদের কাছ থেকে আমি অনুরোধ করে, জোড়হাত করে অনুরোধ করছি, আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন। এর নিয়মটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, একদম সহজ, আপনারা নিজের বাড়িতে বসে এই তাবিজটা দিয়ে কাজটা করতে পারবেন। আমি এর নিয়মটা বলে দিচ্ছি, সাদা কাগজে শনিবার দিন সাদা কাগজে কালো কালি দিয়ে এই নকশাটা পরিষ্কার করে অঙ্কন করবেন। যেই শত্রু আছে, ছেলে হলে ছেলের নাম, ছেলের বাবার নাম, মেয়ে হলে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, শত্রু যদি হয়। আর একটা ঘট আপনাদেরকে জোগাড় করতে পারেন, আমার যোগাযোগ নাম্বার দেখতে পাচ্ছেন এখানে এবং আমি স্ক্রিনের উপরে দিয়ে রাখছি। তো বন্ধুরা, এই তাবিজটার কিন্তু দুটো নিয়ম আছে, ঠিক আছে? এই দুটো নিয়ম আমি আপনাদেরকে এই ভিডিওর ভিতরে বলে দেবো। জাফরান কালি দিয়ে এই নকশাটা লিখে নদীতে পুঁতে দিতে হবে, নিচেই শত্রুর নাম, শত্রুর বাবার নাম দিতে হবে, মেয়ে হলে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম। আর একটা নিয়ম আমি আপনাদেরকে পরিষ্কার করে বলে দিচ্ছি, ভালো করে শুনে নেন, এটাও শক্তিশালী ভেবেই কাজটা হবে ইনশাল্লাহ। এই নিয়মটা দিয়ে কাজ করলে আরও তাড়াতাড়ি কাজটা আপনারা কমপ্লিট করতে পারবেন। কালো কালি দিয়ে সাদা সাদা কাগজের উপরে আপনারা কি করবেন, কালো কালি দিয়ে সাদা কাগজের উপরে এই নকশাটা পরিষ্কার করে অঙ্কন করবেন। তারপরে নিচেই শত্রুর নাম, শত্রুর বাবার নাম দিবেন। দেওয়ার পরে এই নকশাটা ভাঁজ করবেন, ঠিক আছে? ভাঁজ করবার পরে ঘটের ভিতরে ভরে আপনারা ঘটের মুখটা সাদা কাফনের কাপড় দিয়ে আটকে বাঁধে, মানে কালো সুতো দিয়ে বাঁধবেন ঘটের মুখটা, তাবিজটা যেন ঘটের ভিতরে থাকে। তারপরে ওই ঘরটা পুঁতে দিলে ইনশাল্লাহ ওই শত্রুর জীবনে কোনো দিন আর আপনার ধারে পাশে আসবে না এবং আপনাকে আর ক্ষতি করবার চেষ্টা করবে না। তো বন্ধুরা, যতটুকু পারছি আপনাদেরকে বোঝাবার এবং বলে দেওয়ার চেষ্টা করছি, এবং আমার কথাবার্তার ভিতরে যদি ভুল ত্রুটি হয়ে থাকে বা কারোর মনে আঘাত লেগে থাকে, নিজের ছোটো ভাই হিসাবে মাফ করে দিবেন। তো বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে আরও পরিষ্কার করে বলে দিব। তো আজকের এই পর্যন্তই, কি আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।